এটা আমার বড় মামার বড় মেয়ে, এটা আমার বোন মৌসুমি।
কুড়িয়ে পাওয়া।
কুড়িয়ে পাও, সত্যি কুড়িয়ে পাও। তুমি কে বলে দাও, বলো।
Myself Piyasha.
একটু জোরে।
Myself Piyasha.
আমি হচ্ছে কেয়া, ওটা শাকচুন্নি, লজ্জাবতী লতা। ওদের সামনে টোল ট্যাক্স আসছে। এটা তোর বন্ধুর বাংলা।
এটা আমার ছোটবেলার।
কি বলো? ও আর আমি আলাদা আসছে। এটা দিদির বন্ধুর পাম। আর এখন আমরা যাচ্ছি, ও আমার বাড়িতে এসেছে, ওর বাড়ি কর্ণাটক। তো এখন আমরা একটুখানি ঘুরে ফিরে আসছি, ঘুরতে যাচ্ছি, খুবই মজা হচ্ছে একসাথে সব কটা বোন মিলে। বলো, তুমি কিছু বলো।
হ্যাঁ, ভালোই লাগছে। আমরা এটা দুপুরবেলা অটো করে হাওয়া খেতে খেতে বেরিয়েছি, সামনে এসেছে টোল ট্যাক্স, ঠিক আছে? তো ভাত টাত খেয়ে বেরিয়ে পড়েছি। এবার দেখি যাই, গিয়ে আরো ভিডিও দেখাবো সামনে। ভিডিওটা ইন্টারেস্টিং হতে চলেছে।
তুই বনু, পিয়াসা, খুশি, কেয়া, দুজনেই খুব মিষ্টি। এরা আমার হচ্ছে মাসির মেয়ে। তো এবার আমি দেখাবো টোল ট্যাক্স।
আমরা সবাই মিলে যেখানে এসেছিলাম সেটা হলো লিচুর ফার্মে। এই যে পেতনি চলে এসেছে।
ওই গাছগুলো।
শুধু লিচু আর লিচু আর লিচু। এই যে ওনার, ইনি হলো ওনার।
ওনার।
ইনি আবার কলকাতা পুলিশ, ঠিক আছে?
<laughs>
<laughs>
সরি, দেখ লাগলো তো, টান লেগেছে ওর পায়ে।
শুধু লিচুই লিচু লিচুই লিচু।
মেয়েদের গায়ে ওরকম ভাবে তাকা। তো আমি, বোনরা সবাই লিচু গাছের এখানে লিচু খাচ্ছি। এই যে রিয়া বোন, আমি, কেয়া বোন, ছোট্ট স্মাইল, তিথি বোন, রিয়া বোন লিচু ছিঁড়তেই ব্যস্ত। এই যে
এই টেস্ট আলাদাই টেস্ট, মানে এই যে গাছ থেকে হারভেস্ট করে সাথে সাথে খাওয়া, এই যে টেস্ট, এই টেস্ট আর বাজার থেকে কিনে এনে ফরমালিন দেওয়া, সেই টেস্ট আর এই টেস্ট সম্পূর্ণ আলাদা।
ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছে। তো সবাই আমরা লিচুর জমিতে চলে এসেছি, খুবই মজা।
চল আয়, আমি এ চল, লিচু পাড়া হয়ে গেছে। এরকম অত্যাচার করলে আর আমাকে ঢুকতেই দিব না লিচু বাগানে। চল।
আমি তো লিচু নিয়ে আমরা চলে এসেছি সব বোন মিলে। এখন টোল ট্যাক্সে।
নাম্বার তো কোথাও দেখলাম না।
আছে দেখ
নাম্বার
টোলের নাম্বার,
ও ওই যে NH
national highway বলে লেখা আছে দেখ।
বনু বনু
কোনো অস্থির লিচু পেরে পেরে
বনু খুব টায়ার্ড, এত লিচু নিয়ে।
সে তো মোটামুটি গাছে উঠে পড়েছিল।
এই যে এই বনু আরেকজন।
তুমি কত লিচু খেয়েছো মোটামুটি?
বলো কতটা লিচু? এখানে এখানে এখানে।
100 লিচু খেয়েছি।
বাবা কি সাংঘাতিক।
তুমি বলো,
আমি 150 খান তো হয়েই যাবে। অনেক অনেক অগুন্তি।
তুমি কতটা খেয়েছো বলো?
আমি খেয়েছি 200-র কাছাকাছি।
এই যে এই যে পাতা আর এই যে দেখে লিচু, এই যে আস্তে করে হাঁটি।
দেখ সাইডে ফেলে দে।
টোটোতে টোটো গুলো ফেল।
এই যে আমার বোনু
তুমি তাকে 25 টাকা দেবে রে, 500 টাকা বাঙালি দেবে না তো? 500 টাকা
লিচু নিয়ে খুবই খুশি, সে বেশি খুশি। বাগান থেকে লিচু ছিঁড়েছি, মজা হবে, আলাদাই মজা।
লিচু নিয়ে আমরা এখন বাড়িতে যাচ্ছি। সবাই যেতে।